সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে প্রশিক্ষণ সংক্রান্ত একটি ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আপনারা অনেকেই জানেন বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক বিটাক ছেলে এবং মেয়েদের প্রশিক্ষণ দিয়ে আসছে সুদীর্ঘ কাল যাবৎ। তো সম্প্রতি তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যারা নারী পুরুষ রয়েছেন তারা প্রশিক্ষণটি করতে পারবেন। তো চলুন আমরা আজকে বিস্তারিত জেনে নেব আপনারা কোথায় কোথায় প্রশিক্ষণ করতে পারবেন, কীভাবে প্রশিক্ষণ করবেন, কী কী যোগ্যতা প্রয়োজন। আর তার আগে বলিনি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক শিল্প মন্ত্রণালয়ের অধীনে প্রশিক্ষণ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে রয়েছে নারীদের প্রশিক্ষণ ট্রেড এবং পুরুষদের প্রশিক্ষণ ট্রেড, দুটাই আবাসিক, অর্থাৎ আপনারা থেকে সেখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। তো নারীদের প্রশিক্ষণ ট্রেড সমূহ রয়েছে ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স, দুই নম্বর রয়েছে মোবাইল সার্ভিস মেনটেন্যান্স, তিন নম্বর রয়েছে অটোক্যাড, তারপরে household appliance maintenance, refrigeration and air condition, handicraft, plastic processing, plastic processing customized machine shop. এগুলো হচ্ছে মেয়েদের ট্রেড সমূহ। আর পুরুষদের রয়েছে electrical maintenance, refrigeration and air condition, welding, arc and gas. এই ট্রেডগুলোতে ছেলে এবং পুরুষ এবং নারীরা আপনারা প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। পরবর্তী কোর্সের সম্ভাব্য সময়কাল হচ্ছে একই জানুয়ারি থেকে একত্রিশে মার্চ দুই হাজার তেইশ পর্যন্ত, অর্থাৎ দুই হাজার তেইশ সালের এক তারিখ থেকে কোর্সটি শুরু হবে এবং একত্রিশ একত্রিশে মার্চ পর্যন্ত চলবে। প্রশিক্ষণের মেয়াদকাল হচ্ছে নব্বই দিন। প্রশিক্ষণের যে চূড়ান্ত তালিকা নির্বাচন করার জন্য কোর্স শুরুর প্রায় এক মাস পূর্বে নির্ধারিত ফর্মে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আপনারা ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বর ডিসেম্বর না নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু বলছে এক মাসের মধ্যে ফর্মে আবেদন করতে করার জন্য, তো আপনারা অবশ্যই নভেম্বরের মধ্যে আবেদনটা করবেন। প্রতি ট্রেডে আসন সংখ্যা মাত্র তিরিশ জন। কোভিড উনিশ মহামারীর কারণে কোর্সের সময়কাল আসন সংখ্যা পরিবর্তন হতে পারে। আপনারা অবশ্যই জানেন যে বিটাক এই প্রশিক্ষণগুলো অবশ্যই বিনামূল্যে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণগুলো দিয়ে থাকে। তাছাড়া তারা আরও দৈনিক ভাতা প্রদান করে থাকে। এখন আমরা কার্যালয়গুলো জানি যে আপনারা কোথায় কোথায় প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। প্রকল্প পরিচালকের কার্যালয় বিটাক ঢাকা আঞ্চলিক কার্যালয় রয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ কালা শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। তারপর রয়েছে চট্টগ্রাম আঞ্চলিক কার্যালয় সাগরিকা রোড, পাড়া পাহাড়তলি, চট্টগ্রাম। তারপর রয়েছে খুলনা শিরোমণি শিল্প এলাকা, ডাকঘর শিরোমণি, খুলনা। তারপর রয়েছে সান্তাহার রোড, কারবালা, নিশিন নিশিন্ধারা, বগুড়াতে। তারপর রয়েছে Chandpur Comilla road, G B box নং দশ, ষোলো ঘর, চাঁদপুর। অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বগুড়া ও চাঁদপুরে আপনারা প্রশিক্ষণটি গ্রহণ করতে পারবেন। আবেদনের নিয়মাবলী: আবেদনপত্র বিটাকের website W W dot BITAC dot gov dot B D থেকে সংগ্রহ করা যাবে অথবা বিনামূল্যে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বগুড়া ও চাঁদপুর আঞ্চলিক থেকে সংগ্রহ করা যাবে। আবেদনপত্রে প্রার্থী অর্থাৎ আবেদনকারীকে জরুরি যোগাযোগের জন্য বিকল্প মোবাইল নাম্বার, ফোন নম্বর অবশ্যই প্রদান করতে হবে।
দুই নম্বর হচ্ছে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা। আবেদনকারীর আবেদনপত্রের সাথে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জেএসসি সমমান, অনলাইন জন্ম নিবন্ধন সনদ ও জাতীয় পরিচয়পত্র, এক কপি ছবি সহ সকল সার্টিফিকেটের ফটোকপি সত্যায়িত করে বরাবর প্রকল্প পরিচালক সেপা ফেজ টু প্রকল্প, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, একশো ষোলো খ তেজগাঁও শিল্প এলাকা ঢাকা বারোশো আট, এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি জমা দেওয়া যাবে। চূড়ান্ত মনোনীত প্রার্থীকে নির্দিষ্ট ঠিকানায় চিঠি, মোবাইল, এস এম এস অথবা টেলিফোনের মাধ্যমে অবগত করা হবে। নির্বাচিত প্রার্থীকে ভর্তির সময় তার নিজের দুই কপি ছবি এবং তার বৈধ অভিভাবকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবির সঙ্গে আনতে হবে। যে সকল প্রার্থীদের প্রশিক্ষণের অংশগ্রহণের ক্ষেত্রে বিশেষ বিবেচনা হবে তারা হচ্ছে সমাজের অসহায়, হতদরিদ্র, মেধাবী যুবক ও যুব নারী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর, বিধবা তালাকপ্রাপ্ত মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে যারা চাকরি করতে ইচ্ছুক। প্রশিক্ষণের প্রশিক্ষণের সুযোগ সুবিধা রয়েছে। প্রশিক্ষণ ব্যয়, প্রশিক্ষণের যে থাকা খাওয়া, যাতায়াত ভাতা ইত্যাদি সরকার কর্তৃক গ্রহণ করা হবে। প্রশিক্ষণ শেষে বিভিন্ন শিল্প কারখানায় চাকরির সুযোগ রয়েছে। তাছাড়া প্রশিক্ষণের কার্যক্রমের অধীনে আবাসন ব্যবস্থা গ্রহণ জন্য সকলের জন্য বাধ্যতামূলক। অর্থাৎ আপনারা যারা বিটেকের প্রশিক্ষণটি গ্রহণ করতে চায় তাদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা আবেদন প্রেরণ করবেন ঢাকায়, যে ঠিকানাটা আমি বললাম সেই ঠিকানা বরাবরে বাংলা এটা আবেদন করার ঠিকানাটি আপনার আবার বলছি, বরাবর কারে লিখবেন আপনারা। বরাবর হবে প্রকল্প পরিচালক সেপা ফেজ টু প্রকল্প, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, একশো ষোলো খ তেজগাঁও ঢাকা, শিল্প এলাকা ঢাকা বারোশো আট। ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর আপনারা ফর্মে অবশ্যই চয়েস দিবেন যে আপনারা কোথায় ট্রেনিং করবেন। আমি আপনাদেরকে ফর্মটি একটু দেখাচ্ছি এবং ফর্মের লিঙ্কটি আপনাদেরকে আমি লিঙ্ক ডাউনলোড করার লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তো আমরা চলুন ফর্মটি একটু দেখে নিই এক নজর আপনারা ফর্মটি কীভাবে পূরণ করবেন। এই হচ্ছে বিটাকের আবেদনপত্র ফর্ম। আবেদনপত্র ফর্মটি আপনারা পূরণ করবেন। প্রথমে আছে ভর্তি ইচ্ছুক প্রশিক্ষণ কেন্দ্র, অর্থাৎ আপনি ঢাকার, চট্টগ্রাম, খুলনা, বগুড়া, চাঁদপুর যেখানে প্রশিক্ষণ গ্রহণ করতে ইচ্ছুক সেখানে টিক চিহ্ন দিবেন। তারপরে নিজের নাম বাংলা ইংরেজিতে, পিতার নাম বাংলা ইংরেজিতে, তারপর পিতার পেশা মাসিক আয়, মাতার তথ্য, স্বামী থাকলে স্বামীর তথ্য, ইমেল নাম্বার, আবেদনকারী ফোন নাম্বার, তারপর জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ নাম্বার, বৈবাহিক অবস্থা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি আপনারা পূরণ করবেন। পরিবারের সদস্য সংখ্যা, কোনো এক্সট্রা কারিকুলার যদি থাকে, অভিভাবক শারীরিক প্রতিবন্ধী কিনা, তারপরে যেখানে যেই ট্রেডগুলো আছে ট্রেডের সিরিয়ালগুলো আপনারা দিয়ে দিবেন সিরিয়াল ওয়াইজ। তারপর অভিভাবকের নাম, অভিভাবকের সম্পর্ক সম্পর্ক এগুলো দিবেন, আবেদনকারীর নাম দিবেন, তারপরে অঙ্গীকারনামায় এখানে আবেদনকারীর স্বাক্ষর হবে। তো এভাবে আপনারা এগুলো পূরণ করে অফিস অফিসে যেটা পূরণ করবে সেটা আপনারা পূরণ করবেন না, বাকিগুলো আপনারা পূরণ করে ডাকযোগে এটার সাথে যে কাগজপত্রগুলো প্রয়োজন সেগুলো দিয়ে আপনারা ঠিকানায় পাঠিয়ে দিবেন। তো এ ছিল আজকের ভিডিও। যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা সহায়তা কেন্দ্র বিটাকে প্রশিক্ষণ গ্রহণ করতে চান তারা অতি দ্রুত আবেদন করে ফেলুন। সবার জন্য শুভকামনা রইল। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।